রোজ রোজ এত দূর পেপার দিতে আসতে হচ্ছে।
এই সমাজে কি হচ্ছে আমাকে কাছ থেকে দেখতে হবে।
বাবা তো এখন চলে গেছে, আমি গেম খেলি।
এখানে রাস্তাঘাটে কি হচ্ছে?
এই বাড়া, তুমি দেখতে পাচ্ছ না এখানে কি হচ্ছে?
এটা তো মাল দেখেছি। এ আদি চলো, বলটা দে আমাকে বললে। চাপ। আচ্ছা আজ তুই ছিটে খাব না রে। আরে আমি কোথায় চাপো রে?
আজকালকার ছেলে মেয়েদের যা অবস্থা, একটা ছেলের তো পড়াশোনা হবেও না। আমার ছেলেটাও টিকটক করছে। ওকে ওর মামার বাড়িতে দিয়ে আসি, না হলে ও ছাপড়ি বাড়াতে থেকে ছাপড়ি হয়ে যাবে। বেটা ব্যাগ গুটিয়ে এলে তোকে তোর মামার বাড়িতে দিয়ে আসি।
বাবা আমি রেডি।
এই ছেলেগুলো জীবনে বদলাবে না। তোমাদের কোথাও লাগেনি তো?
ধুর লওরা।
এইটাই তো আমাদের ক্যালমা।
ছি, আমার ড্রেসটা পুরো নোংরা করে দিল।
ও ভাই, আমার খিদে পেয়েছে।
পাঁচটা দে, অজয় দেব খান যেটা খায় সেটা আমি এনেছি।
সত্যি তো?
হ্যাঁ রে।
পঞ্চাশ টাকাতে এনে দে। তুই জি বললে অজয় দেব খা, যেটা খায় সেটা আনবি বললে জি।
ও তো এটাই খায়, টিভির অ্যাডে দেখিসনি?
ভাল লাগে না, চ একটু বাইক নিয়ে ঘুরে আসি।
ওই আদি আজকে তো এলো না।
ওর জ্বর হচ্ছে বলে আজ আসেনি।
ও আচ্ছা।
তাহলে খা, কুরকুরে খা।
এই বাড়া, এরা আবার এখানে কোথা থেকে এলো?
এ বাড়া, তোদের আগে আমরা থাকি, তোরা এখান থেকে হট।
এটা কি তোর বাপের জায়গা নাকি যে এইখান থেকে আমাদেরকে উঠতে বলছিস?
দেখ ভাই, স্কুলের মেয়ে দেখার অধিকার সবারই আছে।
না, দুজন দেখবে না, আমরা আগে থেকে থাকি, আমরাই থাকবো।
এদেরকে দুটো জুতো মার না, এমনি কেটে পড়বে।
মারবি? মার না, দেখ তোদিকে এইখানে পুঁতে দিছি।
দাঁড়া তোদিকে দেখছি। না তুই বড়, তুই নাম।
না না আমি নামলে হবে না, তুই পেছনে আছিস, তুই নাম।
না না তুই নাম, তুই নাম।
গাড়ে ভয় লেগে গেল নাকি, নামতে পারছি না।
নাম তো, আর দেখছি ওদিকে।
আয় না, তোদিকে ভুগি ভুগি ড্যান্স দেখাচ্ছি। হ্যাঁ
তোরা ভুগি ভুগি ডান্স দেখাবি আর আমরা হাতে চুরি করে বসে থাকবো নাকি? আয় না, তোদের থাপাবো।
দেখ ভাই, এটা আমাদের পাড়া, তোরা ঝামেলা ঝন্টটা এখানে করিস না,
কি বলছো কাকা?
পালিয়ে যা।
দাঁড়া তোকে দেখছি, বাইরে আয় তোরা, তোকে দেখছি, দাঁড়া আয় তোরা আয়।
এই দাঁড়া তোরা, দাঁড়া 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 দাঁড়া।
দেখ ভাই, ঝামেলা করে কোনো লাভ নাই।
সব মেয়ে আমাকে স্কুলে দেখতে আসে।
কি বললি? তোকে কেউ দেখতে আসে না ভাই। ধুল ওরা কাকে মারছি দেখদিনি।
ধুর লওরা মারা, কে না কাকে মারতে লেগেছি।
তো হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে কমেন্টে, আর কোন পার্টটা ভালো লাগলো অবশ্যই বলবে,
লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
আর আর সাবস্ক্রাইব করে দেবে আমাদের এইরকম ভিডিও পেতে।
কথা ভুলবেও না।
আর আমাদের সেকেন্ড চ্যানেল এসডি ব্লগ বলে, সেটাকে সাবস্ক্রাইব করে রাখো।